আল্লাহ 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 আল্লাহ। वो देखिए राहे इसको है कुदरत जुल जलाल में, देखिए राहे इसको है कुदरत जुल जलाल में, क्यों नहीं गिड़गिड़ाएगा खुले न खोल दर। আমার বলছে আওয়াজ দিতে, আওয়াজ দিতে দিতে আসে যাইতে। আল্লাহ আল্লাহ इसमें जाते पाके दोस्त इसमें आज़म अमर कुर्बे उस। আল্লাহ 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 আল্লাহ। উযকুরুল্লাহ যিকরান কাসীরা। ও বেশি বেশি ডাক দিয়ে আরশে চলে আসো। আল্লাহ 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 আল্লাহ। উযকুরুল্লাহ শাহমাদুল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মিয়ানে আশিক মাশুক রন্দিস, মিয়ানে আশিক মাশুক রন্দিস, কিরামান কাতিবিন খবর। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাকিন্দারে নামাজ ওয়ালা ডাক, রোজা ওয়ালা ডাক, বিবি পর্দাওয়ালা ডাক, হালাল গিজার ডাক, সুন্নত ওয়ালা ডাক। বসে থাকবেন জমিনে, সালার করবেন আরশে আজিমে। আল্লাহ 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 আল্লাহ, तुझे ढूंढता हो, तुझे ढूंढता हो, तुझे ढूंढता हो, तेरी राह किधर है बता दे खुदाया, बता हमको तेरी राह किस तरफ है, चला हमको तेरी राह पर खुदाया। अल्लाह हाजिरी वहुवा माकुम ऐनमा कुंतुम वल्लाहु बिमा আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি। ও ভাইরা, ডাকিয়েন তারে, এটা গঙ্গু থেকে আসছে, এটা রশিদ আহমদ গাঙ্গুহির কলমের আগুন, এটা মদিনাওয়ালার কলমের আগুন, এটা আল্লাহ তাআলার কুদরতি কলমের আগুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুরূদ শরীফ পড়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফজরের পর বারোশো বার, মাগরিবের পর বারোশো বার, তাহাজ্জুদের পর বারোশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ দুইশত বার, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ চারশত বার, আল্লাহ আল্লাহ ছয়শত বার, ফজর পর বারোশো বার, মাগরিবের পর বারোশো বার, তাহাজ্জুদের পর বারোশো বার, চল্লিশ দিন আমল করবেন। আমি বলি নাই যে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি দশ বছর এশারে যদি ফজরের নামাজ আদায় করছে, উনি বলেন সত্যিকার আল্লাহওয়ালার হাতে হাত দিয়া ফজরের পর বারোশো বার, মাগরিবের পর বারোশো বার, তাহাজ্জুদের পর বারোশো বার, চল্লিশ দিন আমল করবা, একচল্লিশ দিনের মাথায় যেদিকে তাকাইবা ওইদিকে বামের নামাজ দেখতে পাইবা। হাজার মে সজর মে तेरी रंग बुआ जिधर देखता हूँ उधर तू ही तू है, हजर में शजर में तेरी रंग बू है। जिधर दुरूद शरीफ पढ़, दुरूद शरीफ पढ़, जिधर देखता हूँ उधर तू ही तू है, যেদিকে ফিরাই আঁখি সেদিকে তোমায় দেখি। আল্লাহর দেখতে মনে চায়, কার কার মনে চায়? আল্লাহ আকবার। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ফজরের পর বারোশো বার, মাগরিবের পর বারোশো বার, তাহাজ্জুদের পর বারোশো বার। লা ইলাহা ইল্লাল্লাহ। যদি সত্যিকার আল্লাহকে ডাকতে বলা হন, লা ইলাহা বলে ডান দিকে কাইত হইলে জমিন ডান দিকে কাইত হয়ে যাবে, ইল্লাল্লাহ বলে ডাক দিলে বাম দিকে জমিন কাইত হয়ে যাবে। আল্লাহু আকবার কবীরা। এই পশমের গোড়ায় গোড়ায় আমার মালিকের নাম জারি হয়ে যাবে। আল্লাহ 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 আল্লাহ। ও ভাইরা, কেউ যদি ইচ্ছাকৃত একটা চিৎকার দেয়, সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আর আল্লাহ বলে, আমি যদি দেওয়াই ক্ষতিপূরণ দিব তো দিব, এই পাগলাদের সাথে তোদেরকে ভার করিয়া দিব। আল্লাহ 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 আল্লাহ। হাওয়া নাও দেব দেব। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। সবর এখতিয়ার করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি একালি সামুদ্র ভবিষ্যৎবাণী দিয়ে গেছে, আমি তো আগুন গম্বুজ থেকে নিয়ে আসছি, আল্লাহ এটা বাংলার জমিনে কিয়ামত পর্যন্ত জারি রাখবে। ঠিকই ঠিক না?
আল্লাহু আকবার কবীরা। এ দুনিয়ার মানুষ, আল্লাহরে ডরো। কাকে ভয় করবে? আল্লাহরে ধরো, আল্লাহরে ধরে রাখো, আল্লাহরে লই চলো, এই তিন কথা লই মর। ভয় করবো কাকে, ধরবো কাকে, চলবো কাকে নিয়া? তুমি আমার রব, তুমি আমার সব। বলেন তুমি আমার রব, তুমি আমার সব, তুমি আমার রব, তুমি আমার সব, তুমি আমার রব, তুমি আমার সব। ওই যে বান্দা বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ বলে হে বান্দা, ফজর নামাজ আদায় করছ, আমি জোহর পর্যন্ত তোর পাহারাদার হয়ে গেছি। জোহরের নামাজ আদায় করছ, আমি আসর পর্যন্ত তোর পাহারাদার হয়ে গেছি। আসরের নামাজ আদায় করছ, আমি মাগরিব পর্যন্ত তোর পাহারাদার হয়ে গেছি। মাগরিবের নামাজ আদায় করছ, আমি এশা পর্যন্ত তোর পাহারাদার হয়ে গেছি। মাগরিবের নামাজ আদায় করছ, ফজর পর্যন্ত চব্বিশ ঘন্টা আমি তোর পাহারাদার। মিলতা है क्या नमाज में, सजदे में जाके देख लो, होगा खुदा के सामने सर को झुका के देख लो। তাই নামাজের সেজদার মধ্যে যায় দেখো বান্দা বান্দি, আমি আর তুমি আর কেউ নাই, তুমি আমার আমি তোমার, হাম তোমারে তুম হামারে হো চুকে, हम तुम्हारे तुम हमारे हो चुके, दोनों जानिब से इशारे हो चुके। ला इलाहा ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমল করতে পারবেন? ফজরের পরে, মাগরিবের পর, তাহাজ্জুদের পর। ভাই আমি মুরিদ করাইতে চাই না, আমাকে মুরব্বীরা দুইজন আছে মুরিদ হইেন আপনারা, আমার তো মুরিদ বানানোর খায়েশ নাই। মুরিদ হয়ে তরিকার বদনামি করেন, সবক আদায় করেন না, ঠিক কি ঠিক না? মিথ্যা কথা বলেন, এগুলি ছাড়েন, গীবত করেন, সগলখুরি করেন। ধরবেন কাকে? কাকে ধরবেন? কারা কারা আল্লাহর ধরবেন? আল্লাহ আকবার। আমার সাথে পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আয় আল্লাহ, রজব এবং শাবানের মধ্যে বরকত দান করুন, আমাকে রমজান পর্যন্ত পৌঁছে দিন, রমজানের রহমত মাগফিরাত নাজাত আমাদের নসিব করে দিন। দোয়া হবে, সবাই বসে যান, সবাই সুন্দরভাবে বসেন, দোয়া হবে। দশ তারিখে মনে হয় মেঘাতে একটা প্রোগ্রাম আছে আমার, আর আগামী দিন হইল বাংলা বাজারের সাথে দেবপুর, আগামী দিন দেবপুর বাংলা বাজারের সাথে, বুঝতে পারছেন? আল্লাহ তৌফিক দিলে যাবেন ইনশাআল্লাহ। আর পাঁচ তারিখ হলো পানিজাপাড়া, হালিমার দিঘির পাড় দিয়ে এক দেড় কিলো সামনে পানিজাপাড়া। আল্লাহ যেন সবাই কবুল করেন। আজকের এই মাহফিল মকবুল মাহফিল, বলেন আমিন। আল্লাহ যে আপনাদেরকে কবুল করেছেন এটা সৌভাগ্য মনে করবেন। আল্লাহর কাছে সব সময় মাপ চাইবেন, শোয়ার সময় কমাস কম তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। গুনাহ যদি পাহাড়ের বালুকণা পরিমাণ হয় আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শুধু মাফ করবেন না, কাযালিকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত। কয় তোমার গুনাহ তো মাফ করব করবই, আমার শান হইল গুনাহের জায়গায় নেকি লিপিবদ্ধ করে দেওয়া, আমি তোমার গুনাহের জায়গায় নেকি লিপিবদ্ধ করে দেব। আজকের এই মাহফিলে বিদেশ থেকে অনেকে সহযোগিতা করেছেন, এলাকার অনেকে সহযোগিতা করেছেন, এবং এই মসজিদের পক্ষ থেকেই তো প্রোগ্রাম, মসজিদের পক্ষ থেকে মসজিদ কমিটির অনেকেই বেঁচে নাই, ওনাদের জন্য দোয়া করবেন। মসজিদ কমিটিতে যারা আছে তাদের জন্য দোয়া করবেন, এবং ওনারা মাহফিলে কালেকশন করবেন। বুঝছেন, এটা হলো সবচেয়ে বড় মোবারকবাদী। এই জন্য আপনাদের মাহফিল প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত এক প্ল্যাটফর্মে ছিল। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। চরমোনাইয়ের মাহফিল হইল আঠারো উনিশ বিশ একুশ, যাবেন আপনারা, যে ঠিকই ঠিক না। ইজতেমার দ্বিতীয় পর্ব চলতেছে, আগামীকাল থেকে শুরু। আল্লাহ যেন কামিয়াব করেন সেজন্য দোয়া করবেন, দোয়া করবেন না ইনশাআল্লাহ। আল্লাহ কারি সাহেব হুজুর, আপনারা জানেন না, কারি সাহেব হুজুর হইল সমস্ত পীরদের মুরব্বী। উনি আটশো বছর আগে আসার কথা ছিল। হাফিজি হুজুর বলে আমার সঙ্গে আল্লাহর সঙ্গে কথা হয়েছে, আল্লাহ আমাকে বলে মোহাম্মদুল্লাহ, আমি কারি ইব্রাহিমকে আটশো বছর আগে পাঠাইতাম, তোমাদের হেদায়েতের জন্য এই জমানায় পাঠাইলাম। তাহলে বুজুর্গ কে, সবাই মুরব্বী কে? কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি। যে বুঝে না মনে মনে তারে বুঝাইব ওখানে, যে নিজে নিজে বুঝে না তারে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. অনেক মুরব্বীরা দোয়া চাইছেন অসুস্থ, আল্লাহ যেন শেফায়ে কামেলা আজলা নসিব করেন। আমাদের মাদেহার আমরা একসাথে পড়ছি, মাওলানা মিজানুর রহমান সাহেব, উনি অ্যাক্সিডেন্ট করেছেন, ওনার সুস্থতার জন্য দোয়া করবেন। মধুপুরী বিশ্বাস হুজুর আল্লাহ নবীজির দন্ত শহীদ করাইছে, ওই মধুপুরী বিশ্বাস হুজুরেরও আল্লাহ দন্ত শহীদ করাইয়া দিয়েছে। এ নবীর ভালোবাসা, আল্লাহ যেন হুজুরকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আব্দুল হাই রহমানী সাহেব, মাওলানা মাহমুদুল হাসান সাহেব, আল্লাহু আকবার, বড় বড় বুজুর্গ আব্দুল হক সাহেব, আব্দুর রহমান হাফিজি সাহেব, মাওলানা তাজুল ইসলাম সাহেব, আরো যারা বাবুনগরী হুজুর যারা আছেন, আল্লাহ যেন প্রত্যেককে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আমাদের দেশে যেন ইসলামী হুকুমতের ব্যবস্থা হয়। আপনারা বলেন পাঁচ তারিখ দেশ স্বাধীন হয়েছে, এখনো কি কালিমার পতাকা উত্তোলন হয়েছে? হয় নাই। এখনো ইসলামের পতাকা উত্তোলন হয় নাই, এখনো আমরা স্বাধীন হই নাই। যেদিন ইসলামের পতাকা, কালিমার পতাকা উত্তোলন হবে, ওই দিনের দেশ স্বাধীন হবে। ঠিক কি ঠিক না? আল্লাহ যেন আমাদেরকে ইমাম মাহদির সৈনিক হিসাবে কবুল করেন, গজওয়ে হিন্দের জন্য যেন আমাদেরকে কবুল করেন। ভারত যদি আমাদের উপর আক্রমণ করতে আসে, পরিষ্কার ঘোষণা, ভাই আমরা মেরে ফেলাম ইনশাআল্লাহ। ঠিক কি ঠিক না? এরা মুসলমানের দেশ, তিনশো ষাট আউলিয়ার দেশ, এরা সাহাবায়ে কেরামের কদম পড়েছে ওই দেশ। ঠিক কি ঠিক না? اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এটা আমার নাতি, এটা আমার ছোট ছেলে। আল্লাহ যেন এদেরকে বিশ্বের সবচাইতে বড় বুজুর্গ হিসাবে, দ্বীনের মুহাফেজ হিসাবে যেন আল্লাহ কবুল করেন। দোয়া করবেন ইনশাআল্লাহ। দোয়া কবুল হইতো না আবার বিবি স্বামীর কাছে অধিকার রাখে, স্বামী বিবির কাছে অধিকার রাখে, সন্তান বাবা মার কাছে অধিকার রাখে, সন্তান উপযুক্ত হলে বাবা মা সন্তানের কাছে অধিকার রাখে, আশেক মাশুকের কাছে অধিকার রাখে।
আল্লাহুম্মা সাল্লি আলা, এর এক দুইটারে থামানো যেত না। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উজানির মধ্যে আমার আব্বা বর্তমানে সবচাইতে বড় মুরব্বী এবং আমাদের আরো দুই মুরব্বী আছেন বিশ্বাস হুজুর মহোদয়, ওনাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বিশ্ব ইজতেমাকে কবুল করেন এবং উজানির স্থায়ী ইজতেমাকে কবুল করেন, সেজন্য আপনারা সবাই দোয়া করবেন। চরমোনাই মাহফিলকেও যেন আল্লাহ কবুল করেন, যেখানে দিনই মাহফিল হয় আল্লাহ যেন কবুল করেন। কাউকে খাটো করে দেখবেন না, আমি সবচাইতে খাটো আর সবাই আমার চাইতে বড়, আমি সবচাইতে বড় কুত্তা আর সবাই আমার চাইতে বড়, ঠিক কি ঠিক না? আল্লাহ সবাই আমার চাইতে ভালো, এটা মনে করবেন। আমার মওতের সময় যদি কালিমা নসিব না হয়, এই পিসাবগিরি এক পয়সারও দাম নাই, মোহতামিমগিরি নেতাগিরি এক পয়সারও দাম নাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت المنان الكريم، أنت المنان الكريم، أنت المنان الكريم، بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام، يا حي يا قيوم إني أسألك اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. اللهم إني أعوذ بك من الهم والحزن، وأعوذ بك من العجز والكسل، وأعوذ بك من الجبن والبخل، وأعوذ بك من غلبة الدين وقهر الرجال. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم انصر المجاهدين في فلسطين، اللهم انصر المجاهدين في فلسطين، اللهم انصر المجاهدين في فلسطين، اللهم انصر المجاهدين في الكشمير، اللهم انصر المجاهدين في الكشمير وفي سائر العالمين.
اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم افتح لنا فإنك خير الفاتحين. اللهم اغفر لنا فإنك خير الغافرين. اللهم إني على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم اغفر لي وارحمني واهدني وعافني وارزقني. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب. فیض إبراهيم شمس الحق مبارک خدا بر سر و بر باغ ما دایم طفیل مصطفی نور چشم ابراهیم إسحاق إسماعیل امین والسراج و نجم عبید و وحید و شمس دین والضیا منظور مقبول خدای دو جہاں رحم کن بر ای بزرگا نیز بر اولاد شاہ بحق مقتدا مبتدا حسن بصری امام پیشوایا بحق نور چشمان اکابر علی عبد علاؤالدین صابر سید شیخ رشید احمد امام وقت کش و مرا صادق کی از بار جائے شیخنی بہر امداد و بنور اللہ بہر امداد و بنور حضرت عبد الرحیم عبد باری عبد ہادی عبد مکی ولی سن میری مولا میری فریاد کو، آ میری مالک میری امداد کو، کب تلک گھومتا رہا میں در بدر۔ আল্লাহ আর কতকাল ঘুরাইবেন আর ঘুরাইবেন না। কারি সাহেবের কলমে ঢুকছিলেন, চরমোনাই সাহেবের কলমে ঢুকছিলেন, জমির উদ্দিন হাটাজারির কলমে ঢুকছিলেন, জমির উদ্দিন নানুপুরীর কলমে ঢুকছিলেন, সুলতান আহমদ নানুপুরীর কলমে ঢুকছিলেন, সুলতান আহমদ নানুপুরীর কলমে ঢুকছিলেন। আল্লাহ আল্লাহ।
আমাদের কলবে একটু ঢুকেন না আল্লাহ, আল্লাহ আমাদের কলবে একটু ঢুকেন আল্লাহ, আমাদের কলবে একটু ঢুকেন না আল্লাহ। আপনাদের দেখতে চাই। শরাবে মোহাব্বত পিলা দে খুদা, शराबे मोहब्बत पिला दे खुदा, मोहब्बत की आतिश जला दे खुदा। जलन तूने दी है मेरे दिल में या रब, जलन की दवा भी पिला दे खुदाया। तुझे ढूंढता हो, तुझे ढूंढता हो, तेरी राह किधर है बता दे खुदाया। गुनाहों में सारी उम्र गुजारी, ऐ मेरे मौला, ऐ मेरे बहारी। মালিক, ও মালিক, ধরুন আমাদেরকে। ফিলিস্তিনের মুসলমানদেরকে ভরপুর কামিয়াব করেন, কাশ্মীরের মুসলমানদেরকে ভরপুর কামিয়াব করেন, বিশ্বের মুসলমানদেরকে ভরপুর কামিয়াব করেন। আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, এই মজমাকে কবুল করেন। আপনাদের সকল মুমিনিন মুমিনাতের কবর আযাব মাফ করে দেন। বদরি সদস্য, খন্দকের সদস্য, কারবালার প্রান্ত, আল্লাহ বিশ্ব ইজতেমাকে ভরপুর কামিয়াব করেন, ভরপুর কামিয়াব করেন। তিনি মাহফিল করি অনেকে বাড়িতে যাবে, মা বলে ডাক দাও, আর মা নেই, বাবা মা বাবার কবর করি। আল্লাহ নবীজিকে দেখতে চাই, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে চাই। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহাম। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ইয়া আল্লাহ, এলাকার মা বোনদেরকে পর্দায় রেখে আমরা যেন পর্দা করি। আয় আল্লাহ, মাফ করছেন নি আল্লাহ। নবীজির এতিম উম্মত অলি বানায় দেন, অলি বানায় দেন, অলি বানায় দিতেই হবে আল্লাহ। মসজিদ মাদ্রাসা খানকা করণ লাগবো আল্লাহ, টাকা পয়সা দেওয়া লাগবো আল্লাহ। আল্লাহ যতটুকু জরুরত দিয়ে দিয়ে কাজে হাত দিছি, কবুল করে নেন, কবুল করে নেন। মাদ্রাসা মসজিদ খানকা কবুল করেন, কবুল করেন আল্লাহ। আলহামদুলিল্লাহ।